নববর্ষের চিঠি, কবি মহাদেব সাহা। এবারও তেমনই শেষ চৈত্রের খরনিঃশ্বাসে নতুন বছর আসবে হয়তো, কিন্তু তুমি কি জানো এদেশে কখন আসবে নতুন দিন? কখন উদ্দীপনা অবসাদ আর ব্যর্থতাকে দেবে নিদারুণ হানা, ছড়াবে হৃদয়ে আগামী গাঢ় রঙে, ভাসাবে মেঘের ধূর নীলিমায় স্বপ্নের সাম্পান। বলো না, কখন এই ক্ষীণ হাতে ঘুরবে যুগের চাকা? কখন সত্যি নতুন বছরে আসবে নতুন দিন, তুলবে তাদের গর্বিত মাথা? আজ যারা নতজানু এই প্রাসাদীয় অট্টালিকায় উঠবেই তাদের নাম। বলো না, কখন ফুটবে গোলাপ গোলাপের চেয়ে বড়? কখন মানুষ পাবে এদেশে শস্যের অধিকার? নতুন বছরের সে অনাগত নতুনের প্রত্যাশায় বন্ধু, তোমাকে নববর্ষের সাদর সম্ভাষণ। যদি আমার আবৃত্তিটা ভালো লাগে প্লিজ শেয়ার করুন, লাইক কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।